আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরেরার পদত্যাগ চাচ্ছি। আজকে সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত বাফুফের এক্সিকিউটিভ কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, আমার এজেন্ডা, আমাদের জেনারেল সেক্রেটারি যেটা বলেছেন, এটা কিন্তু আমার আজকের এজেন্ডার মধ্যে আসে না, ডিসকাসও আসে না। আমি বাংলাদেশ ন্যাশনাল টিমস কমিটির একজন সদস্য হিসাবে আমি আমার এজেন্ডা আজকে এখানে উপস্থাপন করব। আপনারা জানেন, আমাদের কলিগ যারা বিভিন্ন কমিটির চেয়ারম্যান, তারা তাদের বিভিন্ন এজেন্ডা নিয়ে কথা বলছে। আমি ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য ক্যাবরেরার পদত্যাগ চাচ্ছি। আমি কাবরেরার ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি কাবরেরাকে এই কোচ থেকে সরানো হলো আমার এজেন্ডা। এর বাইরে আমার কোনো এজেন্ডা নাই। 18 কোটি মানুষকে মুক্ত করা আমার agenda. Thank you everybody.